আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরক সম দর্শক আজকে আমি জন্য সমস্যার তিন ধরনের তিনটি কম্বু ব্যাগেজ নিয়ে কথা বলবো যে তিনটি কম্বু ব্যাগেজ নিয়ে আমি বিগত দিনে তিনটি ভিডিও তৈরি করেছিলাম আপনারা দেখেছেন অনেকে আমার সঙ্গে যোগাযোগ করেছেন এবং ওষুধগুলো নিয়ে ব্যবহার করেছেন অনেকেই তো সমত দর্শক আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই তিনটি কম্বু ব্যাগেজ এই তিন ধরনের তিন প্রকারের তিনটি কম্বু ব্যাগেজ কোন কম্বু ব্যাগেজটি আপনি ব্যবহার করলে শতভাগ ভালো একটি রেজাল্ট পাবেন সেই সম্পর্কে আজকে আমি বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব এবং আমাদের এই তিন ধরনের তিনটি কম্বু ব্যাগেজ আমরা কি কি উপাদান দিয়ে তৈরি করেছি বিস্তারিত আজকে বলবো ইনশাল্লাহ প্রত্যেকটি প্রোডাক্ট আমরা কি কি উপাদান দিয়ে তৈরি করেছি আজকে আপনাদের সঙ্গে আমি বিস্তারিত শেয়ার করব এই এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এখানে চারটি আইটেম এখানে চারটি আইটেম এখানে পাঁচটা আইটেম এখানে তিনটি কম্বু ব্যাগেজ তিন ধরনের একটি হলো সাধারণ কম্বো বেগেস আরেকটা হল স্পেশাল আরেকটা হলো হাই কোয়ালিটি স্পেশাল এটি একদম সর্বোচ্চ স্পেশাল তো আপনি কোনটি ব্যবহার করবেন আপনি কি সাধারণ কম্বো ব্যাগেজটি ব্যবহার করবেন নাকি স্পেশাল ব্যবহার করবেন নাকি হাই কোয়ালিটি স্পেশাল ব্যবহার করবেন এখন আপনার জন্য কোনটি প্রয়োজনীয় এবং কোনটি ব্যবহার করলে আপনি ভালো একটি রেজাল্ট পাবেন সেই সম্পর্কে আজকে জানাবো আর সময় দর্শক আজকে আমি তিনটি কম্বো বেগেজের দাম সহ বলে দিব ইনশাল্লাহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন ইনশাল্লাহ এই তিনটি কম্বো বেগের সম্পর্কে আপনারা বিস্তারিত আজকে জানতে পারবেন সময় দর্শক আমরা এই তিন ধরনের তিনটি কম্বো বেগেজ আমরা প্রাকৃতিক কি কি উপাদান দিয়ে তৈরি করেছি সেটা জানার আগে জেনে যে এই এই কম্বু কম্বু তিন ধরনের তিনটি ব্যাগেজ আপনারা কোন কম্বু বেগেজ টি খেয়ে ব্যবহার করবেন এবং এই কম্বু ব্যাগেজগুলো ব্যবহার করলে আপনার কি কি উপকার হবে সে সম্পর্কে আগে বলবো এরপর আমরা এই কম্বু ব্যাগেজগুলো কি কি উপাদান দিয়ে তৈরি করেছি সেই সম্পর্কে ইনশাল্লাহ বিস্তারিত জানবো তো সমস্ত দর্শক এখন আমরা জানবো যে আপনার জন্য কোন কম্বোবেগেসটি একদম পারফেক্ট হবে এবং ভালো একটি রেজাল্ট আনবে তো আপনার বয়স যদি তিরিশের ভিতরে হয়ে থাকে তাহলে আপনি এই কম্বো বেগেসটি ব্যবহার করবেন সাধারণ কম্বো বেগেস কারণ যাদের বয়সটা তিরিশের কম তাদের সমস্যাগুলো তুলনামূলক একটু কম হয় যাদের বয়স বেশি তাদের থেকে কম হয় তবে যদি আপনার বয়সটা পঁয়ত্রিশ অথবা চল্লিশ প্লাস হয়ে যায় তাহলে আপনি স্পেশাল ব্যবহার করবেন কারণ স্পেশাল এই জন্যই যাদের বয়সটা পঁয়ত্রিশ এবং চল্লিশ পের হয়ে গেছে তাদের সমস্যাটা একটু বেশি থাকে তাদের হরমোনের গাঁতটিটা বেশি থাকে এবং তাদের সমস্যাটাও বেশি থাকে তো তাদের ক্ষেত্রে স্পেশাল এবং যাদের বয়সটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ প্লাস ষাট প্লাস হয়ে গেছে তাদের জন্য হাই কোয়ালিটি স্পেশাল প্রসমিত দর্শক আপনারা জানতে পারলেন যে আপনার আপনার জন্য কোন কম্বু বেগেজটি প্রয়োজন আমি এটা বললাম বয়স অনুপাতে যে আপনার বয়স যে পরিমাণ আছে আপনার বয়স যত বয়স অনুপাতে আপনি এই তিনটি কম্বু বেগেজ আপনি ব্যবহার করতে পারবেন এখন আমি বলি যে আপনার অনেক সময় দেখা যায় যে বয়স কম কিন্তু সমস্যা বেশি সেই ক্ষেত্রে আপনি স্পেশাল ব্যবহার করতে পারেন আপনার বয়স তিরিশের কম থাকলেও সমস্যা বেশি থাকলে স্পেশাল ব্যবহার করতে পারবেন আপনার বয়স চল্লিশের কম আছে কিন্তু আপনার সমস্যা বেশি সেই ক্ষেত্রে স্পেশাল ব্যবহার করতে পারবেন কোনো সমস্যা নেই তবে এটা রূপ অনুযায়ী রূপ যদি আপনার বেশি থাকে কঠিন রূপ থাকে সমস্যা বেশি তাহলে আপনি সেই অনুপাতে স্পেশাল হাই কোয়ালিটি স্পেশাল ব্যবহার করতে পারবেন কোনো সমস্যা নেই তো সময় দর্শক আমরা জানলাম যে এই তিনটি কম্বো ব্যাগেজ আমরা কোনটি নিয়ে ব্যবহার করব এই সম্পর্কে কিঞ্চিত ধারণা আমাদের হয়েছে এখন আমরা জানব যে এই কম্বো বেগেজগুলো ব্যবহার করলে আপনার কি কি উপকার হবে যাদের বয়সটা কম তিরিশ থেকে কম আছে তিরিশের কম তাদের ক্ষেত্রে এই সাধারণ এই কম্বো ব্যাগেজ এই কম্বু ব্যাগেজটি ব্যবহার করলে তার কি কি সমস্যা সমাধান হবে এই কম্বু ব্যাগেজটি ব্যবহার করলে তার এই বিশেষ অঙ্গজনিত যাবতীয় সমস্যার সমাধান হবে অনেক সময় দেখা যায় বহুদিন যাবৎ নিজের হাত ব্যবহার করে বিয়ের আগে অনেক হাত ব্যবহার করার কারণে তার অঙ্গটি একেবারে দুর্বল হয়ে পড়ে একেবারে ডিড়াডা হয়ে যায় রোগগুলো দেখা যায় তেমন আর শক্ত হয় না তো এই সমস্যাগুলো কাটাবে বিশেষ অঙ্গজনিত যাবতীয় সমস্যার সমাধান হবে এবং আপনার উত্তানজনিত সমস্যার সমাধান হবে হরমোন বাড়াবে আপনার দেহে যে টেস্টুস্ট্যান হরমোন আছে একটা পুরুষের দেহে যে টেস্টুস্ট্যান হরমোন থাকে যেটাকে সেক্স হরমোন বলা হয় সেই হরমোনটাকে পর্যাপ্ত পরিমাণ হরমোন বাড়াবে এবং আপনার দেহে যে বীর্য আছে সেটাকে উৎপাদন করবে এবং আঠার মতো ঘাড়ো করবে এবং টাইমিং বাড়াবে তিরিশ থেকে চল্লিশ মিনিট তিরিশ মিনিট প্লাস হবে ইনশাআল্লাহ একইভাবে আপনি যদি স্পেশাল ব্যবহার করেন আপনার বয়স পঁয়ত্রিশ চল্লিশ প্লাস হয়ে গেছে সেক্ষেত্রে আপনি যদি এই স্পেশাল ব্যবহার করেন আপনার জন্য সেই উপকারী হবে আপনার লিঙ্গজনিত সমস্যা আপনার উত্তানজনিত সমস্যা আপনার হরমোনজনিত সমস্যা আপনার টাইমিংয়ের সমস্যা যাবতীয় সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ সে একইভাবে আপনার এই স্পেশাল হাই কোয়ালিটি কম্বো বেগেজ এটাও আপনার বিশেষ অঙ্গজনিত যাবতীয় সমস্যার সমাধান হবে হরমোনজনিত সমস্যার সমাধান হবে এবং আপনার টাইমিংয়ের সমস্যার স্থায়ী একটি সমাধান হবে অনেক সময় দেখা যায় যাদের বয়সটা বেশি হয়ে যায় পঞ্চাশ ষাট প্লাস হয়ে যায় তারা স্বাভাবিকভাবেই স্ত্রীর কাছে যেতে পারেন না অনেক দিন চলে যায় এক মাস দুই মাস এমনকি ছয় মাস পর্যন্ত চলে যায় কিন্তু স্ত্রীর সঙ্গে দেখা হয় না তাদের ক্ষেত্রে আমি বলবো আপনারা হাই কোয়ালিটি স্পেশাল ব্যবহার করুন ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার বিশেষ অঙ্গজনিত যাবতীয় সমস্যার সমাধান হবে আপনার উত্থানজনিত সমস্যার সমাধান হবে এবং আপনার হরমোনজনিত সমস্যার সমাধান হবে এবং আপনার টাইমিংয়ের সমস্যার সমাধান ইনশাআল্লাহ হয়ে যাবে সপ্তাহে দুই থেকে তিনবার আপনি আপনার স্ত্রী কাছে যেতে পারবেন অবশ্যই পারবেন এগুলো হলো হাই কোয়ালিটির স্পেশাল কম্বু ব্যাগেজ এটা ব্যবহার করলে ইনশাল্লাহ ইনশাআল্লাহ আপনার যত সমস্যাই হোক যত কঠিন রোগী হোক না কেন ইনশাআল্লাহ আপনার সেই কঠিন সমস্যাটাকে সমাধান করতে এটি সাহায্য করবে ইনশাআল্লাহ তো সমস্ত দর্শক আমরা জানলাম যে এই কম্বু বেগেজগুলো ব্যবহার করলে আমাদের কি কি উপকার হবে তো এখন আমরা জানবো যে এই তিন তিন ধরনের এই তিনটি কম্বো ব্যাগেজ আমরা প্রাকৃতিক ন্যাচারাল কি কি উপাদান দিয়ে তৈরি করেছি সর্বপ্রথম আমরা জানবো যে আমরা এই সাধারণ এই কম্বো ব্যাগেজটি এখানে যে চারটি আইটেম দেখতে পাচ্ছেন আপনারা এখানে একটি মালিশ থাকবে দুইটি বড়ির ফাইল থাকবে এবং একটি থাকবে হালুয়া সুপার পাওয়ার কোস্তুরি হালুয়া আর একটা ট্যাবলেটের নাম হচ্ছে আপনার নাইট কিং আর একটা ট্যাবলেট হচ্ছে আমলতোষ বটিকা তো এই চারটি আইটেমের এই কম্বো ব্যাগেজ তো এই চারটি আইটেম আমরা কি কি উপাদান দিয়ে তৈরি করেছি এখন আমরা বিস্তারিত বলবো আপনারা দর্জ সহকারে দেখতে থাকুন ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন সমস্ত দর্শক আমরা সর্বপ্রথম জানবো যে আমরা এই মালিশটি কি কি উপাদান দিয়ে তৈরি করেছি এই মালিশটি হলো লাভ স্পে মালিশ এই মালিশটি আমরা কি কি উপাদান দিয়ে তৈরি করেছি এই সম্পর্কে এখন আমরা জানবো সমের দর্শক এই মালিশটি আমরা যে প্রাকৃতিক ন্যাচারাল বেসুর উপাদান দিয়ে তৈরি করেছি সেগুলো হচ্ছে যে জুকের তেল এবং মহিষের চর্বি গিরগিটির চর্বি শিয়ালের চর্বি অলিভ অয়েল তিলের তেল কর্পূর আকর করা এবং রসুন সরিষার তেল দারচিনি এই এগারোটি উপাদান দিয়ে আমাদের এই লাভ স্পে হয়েছে তারপর হচ্ছে আমলতোষ বটিকা এই আমলতোষ বটিকাটি আমরা কি কি উপাদান দিয়ে তৈরি করেছি এ সম্পর্কে এখন আমরা জানবো ইনশাআল্লাহ এই আমলতোষ বটিকাটি তৈরি করতে আমরা যে প্রাকৃতিক বেশজ উপাদান ব্যবহার করেছি সেগুলো হচ্ছে বুজিদান তেউরিমূল মিটাসুরঞ্জান অশ্বগন্ধা বই কুমড়া সুট পিপুল মূল শতমুলি মুকিল মোসাফাফা জৈন পিপুল শিয়া মুসলি মুসাব্বর মৌরি কালাদানা তরল গ্লুগোজ এই সতেরোটি প্রাকৃতিক বেসজ উপাদান দিয়ে আমাদের এই আমলতোষ বটিকাটি তৈরি করা হয়েছে সম দর্শক এখন আমরা জানবো এই নাইটকিং ট্যাবলেটটি আমরা কি কী প্রাকৃতিক বেসজ উপাদান দিয়ে তৈরি করেছি এই নাইটকিং ট্যাবলেটটি তৈরি করতে আমরা যে সমস্ত প্রাকৃতিক বেশজ উপাদানগুলো ব্যবহার করেছি সেগুলো হচ্ছে জয়ফল সালেম মিশ্রি শিলাজিৎ দারচিনি বাবলাগদ লাল লালবাহমন তালমুলি চিংড়ি মাছ সুধিত কুচিলা সফেদা জিস্তম লৌহমল ভ্রম্ম পুস্ত বয়জা বঙ্গভম্ম এই তেরোটি প্রাকৃতিক বেসজ উপাদান দিয়ে আমাদের এই নাইটকিং ট্যাবলেটটি আমরা তৈরি করেছি সমৃদ্ধ দর্শক এখন আমরা জানবো যে এই সুপার পাওয়ার কস্তুরি এই হালুয়াটি আমরা কি কি উপাদান দিয়ে তৈরি করেছি এই সুপার পাওয়ার কোস্তুর হালুয়াটি তৈরি করতে আমরা যে সমস্ত প্রাকৃতিক বেশ উপাদানগুলো ব্যবহার করেছি সেগুলো হচ্ছে শুকনো ফানিপল শুধিত আলকুশি শুধিত বুই কুমড়া শুধিত সালেম মিশ্রি শতমূল কামশক্তি গাছের মূল শিমুল মূল তেঁতুল বীজ দাতব সোনাচারণ রূপাচারণ তামা দস্তা পিতল লোহা অব্র কাশা মুখরদস্ত বংশ ঘি মধু মৃগনাবি রতিশক্তি চিন্তামণি নয়নতারা এই পঁচিশটি প্রাকৃতিক বেসুর উপাদান দিয়ে আমাদের এই সুপার পাওয়ার কস্তুরি হালুয়াটি আমরা তৈরি করেছি তো আমরা জানলাম যে সাধারণ এই কম্বু বেগেজটি আমরা কি কি উপাদান দিয়ে তৈরি করেছি একটু দ্রুবভাবে এই স্পেশাল কম্বু বেগেজটিও ন্যাচারাল প্রাকৃতিক বেসুর উপাদান দিয়ে তৈরি করা হয়েছে এখানে স্পেশাল কম্বু বেগেজের মধ্যে একটি লাভিস্পে মালিশ এবং একটি আমল তোষ বটিকা এবং একটি হলো মেন্স পাওয়ার ট্যাবলেট আরেকটি হলো স্পেশাল সুপার পাওয়ার কস্তুরি হালুয়া এটা ছিল শুধু সুপার পাওয়ার কস্তুরি হালুয়া আর এটা হলো স্পেশাল সুপার পাওয়ার কস্তুরি হালুয়া তো মালিশটি আমরা কী কী উপাদান দিয়ে তৈরি করেছি সেগুলো ইতিপূর্বে আপনারা জেনেছেন এবং আমল বটিকাটি আমরা কি কি উপাদান দিয়ে তৈরি করেছি এখানে আপনারা জানতে পেরেছেন এখন আমরা জানবো যে মেন্স পাওয়ার ট্যাবলেটটি আমরা কি কী উপাদান দিয়ে তৈরি করেছি এবং স্পেশাল এই সুপার পাওয়ার কস্তুরি হালুয়াটি আমরা কি কী উপাদান দিয়ে তৈরি করেছি সমাজ দর্শক এই মেন্স পাওয়ার এই ট্যাবলেটটি যে সমস্ত প্রাকৃতিক বেশি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে সেগুলো হচ্ছে কাগজি বাদামের শ্বাস নীলকলমি বাংপাতা পুস্তাদানা চরই পাখির মগজ জটা মিতা ইন্দ্রজব যাইফল, শুকনো গাজা সালেম মিশ্রি পুস্তের ঢেরি কোরাসানি জৈন তেজবল তজকলমি দারচিনি শৈলজ রুমি মস্তগি জাফরান সুদিত কুচিলা দুতরা বিচি আম্বর আসহাব মিশ্রি এই বাইশটি ন্যাচারাল প্রাকৃতিক বেচুর উপাদান দিয়ে আমাদের এই মেন্স পাওয়ার এই ট্যাবলেটটি আমরা তৈরি করেছি এখন আমরা জানবো যে স্পেশাল সুপার পাওয়ার কস্তুরি হালুয়াটি আমরা কি কি উপাদান দিয়ে তৈরি করেছি সময় দর্শক এই সাধারণ কম ব্যাগেজের মধ্যে যে সুপার পাওয়ার কস্তুরি হালুয়াটি রয়েছে এটা যে সমস্ত প্রাকৃতিক বেচুর উপাদান দিয়ে তৈরি করা হয়েছিল আমি বলেছিলাম পঁচিশটি উপাদান আপনারা শুনেছেন এই পঁচিশটি উপাদান তো থাকবেই এটার মধ্যে এর ছাড়াও আরও বারোটি উপাদান এর মধ্যে অ্যাড করা হয়েছে সেগুলো হচ্ছে জুন্দে বেদস্তর জিংসিন মূল চিলগুজা সালাম মিশ্রি পেঁয়াজের রস শিলাজিৎ আখরখরা অশ্বগন্ধা আলকুশি খাটবাদাম বাদাম জাফরান এই মোট আটত্রিশটি উপাদান দিয়ে আমাদের এই স্পেশাল এই সুপার পাওয়ার কোস্তুরি হালুয়াটি আমরা তৈরি করেছি তো সমস্ত দর্শক আমরা জানলাম যে স্পেশাল এই কম্বু বেগেজটি আমরা কী কী ন্যাচারাল প্রাকৃতিক বেশর উপাদান দিয়ে তৈরি করেছি এখন আমরা জানব যে হাই কোয়ালিটি স্পেশাল কম্বো ব্যাগেজ কী কী উপাদান দিয়ে আমরা তৈরি করেছি তো হাই কোয়ালিটি কম্বো ব্যাকেজের মধ্যে পাঁচটি আইটেম থাকবে একটি থাকবে মালিশ লাভ স্প্রে যেটার উপাদান ইতিপূর্বে গিয়েছে আপনারা শুনেছেন এবং থাকবে হলো আমলতোষ বটিকা এটার উপাদানও বলা হয়েছে এবং হলো সুপার পাওয়ার কস্তুরি হালুয়া স্পেশাল সুপার পাওয়ার কস্তুরি হালুয়া যেটা আটত্রিশটি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে এবং আরও একটি হালুয়া থাকবে ওয়াল প্রোটিন এবং থাকবে আরও একটি ট্যাবলেট শিলাজিত ট্যাবলেট তো আমরা এখন জানবো যে এই শিলাজিৎ এই ট্যাবলেটটি আমরা প্রাকৃতিক কী কী উপাদান দিয়ে তৈরি করেছি এই শিলাজিৎ এই ট্যাবলেটটি তৈরি করতে আমরা যে সমস্ত প্রাকৃতিক ন্যাচারাল উপাদানগুলো ব্যবহার করেছি সেগুলো হচ্ছে বাদাম এরপর হলো খালো দানা বাংপাতা পুস্তাদানা চরই পাখির মগজ এরপরে হলো আপনার এই জটা মাংসি মিটা ইন্দ্রজপ জাইফল শুকনো গাজা সালেম মেসরি এরপরে হলো পুস্তের ঢেড়ি এরপর হলো কুরাসানি জৈন তেজবল দারচিনি শৈলজ রুমি মস্তগি জাফরান সুদিত কুচিলা দুত্রার বিছি আম্বর আশাব মিশ্রি এ সমস্ত প্রাকৃতিক ন্যাচারাল বেশজ উপাদান দিয়ে আমাদের এই শিলাজিত এই টেবলেটটি তৈরি করা হয়েছে এখন আমরা জানবো যে অল প্রোটিন এই হালুয়াটি আমরা কি কি উপাদান দিয়ে আমরা তৈরি করেছি এই অল প্রোটিন হালুয়াটি তৈরি করতে আমরা যে সমস্ত প্রাকৃতিক ন্যাচারাল বেসজ উপাদান ব্যবহার করেছি সেগুলো হচ্ছে মধু কালো জিরা পেস্তা বাদাম কাজুবাদাম বাদাম রসুন ঘি জাফরান কিসমিস, কুরমা খেজুর এবং পরিমাণ মতো আরও শাক এবং ফল ফ্রুট ব্যবহার করা হয়েছে তো সমস্ত দর্শক আপনারা জানলেন যে আমাদের এই তিন ধরনের এই তিনটি কম্বু ব্যাগেজ আমরা প্রাকৃতিক ন্যাচারাল কি কি উপাদান দিয়ে তৈরি করেছি আপনারা সম্পূর্ণই আপনারা জানতে পারলেন সবগুলো আইটেমের প্রাকৃতিক বেসজ উপাদান আপনারা জানতে পারলেন যে কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে এখানে যে সমস্ত উপাদানগুলো বলা হয়েছে সবগুলো ন্যাচারাল এবং প্রাকৃতিক বেসজ উপাদান আর এই প্রাকৃতিক বেসজ উপাদান দিয়ে আমাদের এই কম্বু ব্যাগেজগুলো আমরা তৈরি করেছি এখানে কোনো কেমিক্যাল কোনো মেডিসিন ব্যবহার করা হয় নাই যার কারণে আপনার বিন্দু পরিমাণও পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার কোনো সম্ভাবনাই নেই আপনি নিশ্চিন্তায় নির্দ্বিধায় নির্ভয়ে আপনি আমাদের কাছ থেকে এই কুম্ভ বেগেজগুলো সংগ্রহ করে আপনি ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার বিশেষ অঙ্গজনিত যাবতীয় সমস্যার সমাধান হবে আপনার উত্থানজনিত সমস্যার সমাধান হবে আপনার হরমোনজনিত সমস্যার যাবতীয় সমস্যার সমাধান হবে এবং আপনার টাইমিংয়ের সমস্যার সমাধান ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন একটি স্থায়ী একটি সমাধান ইনশাল্লাহ আপনি পাবেন তো সমাজ দর্শক আমাদের কাছ থেকে এই কম্বু ব্যাগেজগুলো সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে যোগাযোগ করতে পারেন অথবা স্কিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সঙ্গে কথা বলে আপনার নাম ঠিকানা দিয়ে আপনার অর্ডার কনফার্ম করে আমাদের কাছ থেকে এই কম্বু ব্যাগেজগুলো আপনি সংগ্রহ করে আপনার সমস্যা থেকে স্থায়ী একটি সমাধান ইনশাল্লাহ পেতে পারেন আর সময় দর্শক আমি বলেছিলাম যে আজকে আমি প্রত্যেকটি কম্বো ব্যাগেজের মূল্য বলে দেব কোন প্যাকেজটি কত দাম সেটার মূল্য আমি ইনশাল্লাহ আজকে বলে দেব তো সাধারণ যেই কম্বো ব্যাগেজটি দেখতে পাচ্ছেন চারটে আইটেমের কম্বো ব্যাগেজ এই কম্বো ব্যাগেজের মূল্য হচ্ছে আপনার এক মাসের ওষুধ তিন হাজার টাকা দাম এবং এই স্পেশাল যেটা সেটা হলো চার হাজার টাকা আর যেটা হাই কোয়ালিটির স্পেশাল কম্বো ব্যাগেজ সেটি হলো পাঁচ হাজার টাকা দাম এক মাসের ওষুধ প্রত্যেকটি প্যাকেজের মধ্যে এক মাসের প্যাকেজ থাকবে তো সময় দর্শক আমি আপনাদেরকে বলবো আর দ্বিদাদন্দের মধ্যে না থেকে তিন হাজার টাকার মায়া ছেড়ে আপনার জীবনের শেষ চিকিৎসা মনে করে আপনি আমাদের কাছ থেকে এই কম্বো ব্যাগেজগুলো সংগ্রহ করতে পারেন টাকা বড় কিছু না যদি আপনার এই সমস্যাটা যদি সমাধান হয় সেটাই হলো সবচেয়ে বড় জিনিস এবং সেটাই হবে আপনার জীবনের সবচেয়ে বড় পাওয়া কারণ যে সমস্ত বায়রা এই জাতীয় সমস্যায় ভুগছেন তারা নীরবে নির্জনে বুকে দুখে সহ্য করছেন তো আমি বলবো আপনারা আর কষ্ট না পেয়ে আর কষ্ট সহ্য না করে জীবনের শেষ চিকিৎসা মনে করে তিন হাজার চার হাজার এবং পাঁচ হাজার টাকার মায়া ত্যাগ করে আপনি আমাদের কাছ থেকে এই কোমোবেগেজগুলো সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি আল্লাহ তালার উপরে ভরসা করে বলতে পারি ইনশাআল্লাহ আপনি ঠকবেন না আপনি শতভাগ রেজাল্ট পাবেন ইনশাল্লাহ এবং আপনার সমস্যার স্থায়ী একটি সমাধান ইনশাআল্লাহ আপনি পেয়ে যাবেন তো আর দেরি না করে আর দ্বাদ্বন্দ্বের মধ্যে না থেকে এখনই আমাদের কাছ থেকে এই কম্বু ব্যাগেজগুলো আপনি সংগ্রহ করে নিন পরিশেষে সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার